স্টুডেন্ট এটা জানে না বলেই তারা প্রতি পদে পদে হোঁচট খাচ্ছে। এটা যখন তুমি জেনে যাবে না, তোমার চোখ দুটি কপালে উঠে যাবে। তাহলে শোনো, ফোনের থেকে বইয়ের ভার এতটাই বেশি যে তুমি ফোন হাতে তুলে নিতে পারবে, কিন্তু বই হাতে তুলে নিতে পারবে না। ফোন হাতে তুমি দীর্ঘক্ষণ থাকতে পারবে, কিন্তু বই হাতে তুমি দীর্ঘক্ষণ থাকতে পারবে না। কারণ বই হাতে তোলার জন্য শরীরের নয়, মনের বল প্রয়োজন, আর যে বল তোমার কাছে নেই। বই হাতে তুমি শিক্ষার জগতে পৌঁছতে পারবে, কিন্তু ফোন তোমাকে শিক্ষার জগতে পৌঁছতেই দেবে না, অনেক আগেই তোমাকে আটকে দেবে। যদি তুমি ফোনের সঠিক ব্যবহার করতে জানো, তাহলে কিন্তু অবশ্যই তোমাকে ফোন ভালো জায়গায় নিয়ে যাবে। ফোনের মায়া এতটাই প্রবল যে তার জালে তুমি আষ্টে পৃষ্ঠে জড়িয়ে যাবে, কিন্তু বইয়ের মায়া এতটাই প্রবল যে তোমাকে সমস্ত জাল থেকে উন্মুক্ত করে দেবে, তোমাকে অমূল্য বানিয়ে দেবে, তোমার জ্ঞান চক্ষু খুলে দেবে। তাই ফোনের সঠিক ব্যবহার শিখে নাও, আর বই পড়ার মাধ্যমে যে কোনো সাধারণ মানুষ অসাধারণ হয়ে উঠেছে। আর আমার বিশ্বাস তুমিও পারবে, তুমিও একদিন সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠবে, এক্সট্রা অর্ডিনারি হয়ে উঠবে। তুমি এগিয়ে চলো, শুধু আত্মবিশ্বাসের সাথে স্বপ্ন পূরণের পথে এগিয়ে যেতে হবে তোমাকে। আমি জানি তোমার মধ্যে সেই সাহস আছে, তোমার মধ্যে সেই বুদ্ধিমত্তা, সেই ক্ষমতা আছে, যার দ্বারা সকল প্রতিকূলতাকে ফুঁ দিয়ে জাস্ট তুড়ি মেরে উড়িয়ে দিতে পারবে তুমি। শিক্ষা এমন একটি অস্ত্র যার আগে সকল অস্ত্রকে মাথা নত করতে হবে। তাই সেই শিক্ষাকে তোমাকে আগে ভালো করে রপ্ত করতে হবে। তাই বই পড়তে হবে। বই পড়ার মাধ্যমে তুমি অনেক কিছু জীবনে জানবে, অনেক কিছু শিখবে, এবং সেই শিক্ষা ভবিষ্যতে তোমাকে নেতৃত্ব দিতে সাহায্য করবে। মনে রেখো, তুমি অবশ্যই ভবিষ্যতে নেতৃত্ব দেবে। সামনে তাকিয়ে দেখো, তোমার জন্য একটা খুব সুন্দর জীবন অপেক্ষা করে আছে। শুধু তোমাকে সিদ্ধান্ত নিয়ে সামনে পা বাড়াতে হবে। সমস্যা কখনো সমস্যা হতে পারে না। তুমি সমস্যাকে কিভাবে দেখছো সেটাই বড় সমস্যা। সমস্যাকে শেষ করতে সমাধানের উপর ফোকাস করো, দেখবে সমস্যা এমনিতেই গায়েব হয়ে গেছে। Okay, remember it.